সংগ্রামী উপস্থিতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে তৃণমূল পর্যায়ে সুসংগঠিত করার লক্ষ্যে আজকে নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের জন্য সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলনে দাঁড়িয়ে আজকে যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, সেই রোডম্যাপকে সামনে রেখে সমগ্র বাংলাদেশে আজকে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সকল স্তরের জনগণের বাড়িতে বাড়িতে ধানের শীষের প্রতীক নিয়ে ভোটের জন্য যাচ্ছে। ঠিক তেমনি মুহূর্তে আজকে এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, আজকে বাংলাদেশে নির্বাচনে হওয়া শুরু হয়ে গেছে। আজকে চায়ের দোকান থেকে শুরু করে পাড়া মহল্লায় কাকে ভোট দিলে এই দেশের উন্নয়ন হবে, কাকে ভোট দিলে এই দেশ শান্তি থাকবে, কাকে ভোট দিলে এই দেশের শৃঙ্খলা থাকবে, সেই হিসাব গণতে হবে সাধারণ জনগণ। তাই আজকের এই সম্মেলনে যারা নেতৃত্ব আসবে তাদেরকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষকে বিজয় করার জন্য অত্যন্ত পরিশ্রম করতে হবে। তাই আজকে যারা নেতৃবৃন্দ এখানে সম্মেলনে প্রার্থী হওয়ার জন্য এসেছেন, আমার একটি আহ্বান, আমাদের নেতা সালাহউদ্দিন আহমেদ সমগ্র বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন। উনি আগের মতোই চকরিয়া পেকুয়া আসনে নির্বাচনে পাড়া মহল্লায় যেতে পারবে না। উনি গত পরশুদিন আমরা ঢাকায় গিয়েছিলাম, উনি আমাদেরকে বলে দিয়েছেন উনি সমগ্র বাংলাদেশের যে রাজনৈতিক, সেই রাজনৈতিক ধারাকে সুশৃঙ্খল এবং সুন্দর করে সাজানোর জন্য বাংলাদেশ আগামী দিন কিভাবে বাংলাদেশ চলবে সেখানে উনি কাজ করতেছেন। তাই আমাদেরকে বলেছে এক একজন নেতাকে, এক একজন কর্মীকে সালাহউদ্দিন আহমেদ হয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে সালাহউদ্দিন ভাইয়ের কথা সালাম জানাতে হবে, ধানের শীষের ভোট চাইতে হবে। বন্ধুগণ, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, এই নির্বাচনকে বানচাল করার জন্য আমাদের আরেকটি বন্ধু সংগঠন কয়েকটি সংগঠনকে নিয়ে তারা এই সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য অতি পায়তারা করতেছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। একবার নিয়ে এসেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এরপরে আসছে আবার গণভোটের নির্বাচন। আপনারা বন্ধুগণ, এই গত চব্বিশে জুলাই আন্দোলনের যে সরকার পতনের পর বাংলাদেশের অর্থনৈতিক যে নাজুক অবস্থা ছিল, সেই নাজুক অবস্থাতে আমাদের যে জানুয়ারিতে সামনে মাত্র দুই তিন মাস সময় আছে, সেই তিন মাসের মধ্যে দুইটা নির্বাচন করার ক্ষমতা এই সরকারের আছে নাকি আপনারা বলেন বন্ধুগণ? তাহলে একটা নির্বাচন করতে বাংলাদেশের তিরিশ হাজার কোটি টাকা খরচ হয়, সেই তিরিশ হাজার টাকা হচ্ছে আপনাদের ট্যাক্সের টাকা, সেই তিরিশ হাজার টাকা হচ্ছে আপনাদের রক্তের টাকা। সেই টাকা একটা দলকে খুশি করার জন্য নির্বাচন করে বাংলাদেশের অর্থনীতিকে ক্ষতি করার আমাদের মন মানসিকতা নাই। তাই আমাদের নেতা সালাহউদ্দিন ভাই বলেছেন, কোন ধরনের গণভোট হবে যেদিন আমাদের জাতীয় নির্বাচন হবে সেই দিনে একসাথে গণভোট হবে। গত পরশুদিন, গতকালকে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণাকে সামনে নিয়ে আজকে তারা যারা ষড়যন্ত্র করতেছে, তারা হয়তো আজকে নতুন ষড়যন্ত্র করার জন্য তারা অন্য কোনো পাত পাততেছে বন্ধুগণ। তাই আমি সবাইকে সজাগ থাকার জন্য বলবো, আমাদের নেতা তারেক রহমান যেই নির্বাচনে সরকার গঠন করতে পারলে যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেই একত্রিশ দফার মধ্যে আমাদের মূল দুইটি দফা জনগণকে বোঝালে হবে, সেই জনগণকে বোঝাতে হবে। আমাদের সরকার যদি জনগণের নির্বাচিত সরকার গঠন করতে পারে, জাতীয়তাবাদী দল সরকার, তাহলে আমাদেরকে সর্বপ্রথম বাংলাদেশের মহিলাদের জন্য, যারা মহিলাদের গৃহিণী, ওনাদের জন্য তিরিশ তিরিশ লাখ পঞ্চাশ লাখ প্রথমে গৃহিণী কার্ড দেওয়া হবে। সেই গৃহিণী কার্ডের মাধ্যমে তারা অনেক সরকারি সুযোগ সুবিধা পাবে। আরেকটা হচ্ছে যারা কৃষি কৃষক, তাদেরকে কৃষি কার্ড দেওয়া হবে। আর যারা বেকার, তাদের জন্য আঠারো মাসে এক কোটি বেকারের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে। সেই ওয়াদা, সেই প্রতিশ্রুতি আমাদের নেতা তারেক রহমান দিয়েছে। সেই প্রতিশ্রুতি নিয়ে আমাদেরকে ধানের শীষের মার্কা নিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে যেতে হবে বন্ধুগণ। আমাদের নেতা সালাহউদ্দিন আহমদ এমন একজন নেতা আমরা পেয়েছি দক্ষিণ চট্টগ্রামে, উনি হচ্ছেন আলাউদ্দিনের চেরাগের মতো। সেই চেরাগ যদি আমরা জ্বালিয়ে রাখতে চাই, তাহলে আগামী দিনে আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে সেই সালাউদ্দিনের প্রদীপকে আরো উজ্জীবিত করার জন্য, শক্তিশালী করার জন্য বিপুল ভোটে বিজয় করতে হবে চকরিয়া পেকুয়া আসনে। আমাদের নেতা উন্নয়নের কথা বলেছি আমরা, উনি বলেছে উন্নয়নের কথা বলতে হবে না, উনি বাংলাদেশের যে উন্নয়ন হবে না সেই উন্নয়নে কক্সবাজার হবে। এই কক্সবাজারে একটি থাইল্যান্ড এবং হংকংয়ের মতো বানিয়ে উনি বাংলাদেশে একটি নাম, একটি ইতিহাস সৃষ্টি করবে আমাদেরকে বলেছেন। তাই সেই থাইল্যান্ড এবং হংকং বানানোর জন্য আমাদের কক্সবাজারকে আমাদের নেতা সালাউদ্দিন ভাইকে ভোট দিয়ে ওনাকে একটি ক্যাবিনেট মন্ত্রী, গুরুত্বপূর্ণ দায়িত্ব মন্ত্রী বানাতে হবে। আর তাই আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আজকে বাইরে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সালাউদ্দিন ভাই কবে আসবে সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা সবাই আগামীকাল থেকে এই নয় নম্বর ওয়ার্ডের প্রতিটা পাড়ায় পাড়ায় গিয়ে মহিলাদের, মা বোনদেরকে বুঝিয়ে আমাদের নেতাকে ভোট দেওয়ার জন্য, ধানের শীষের ভোট দেওয়ার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।